কি করেছে তোমার পীর, কি করেছে তোমার আকাবির? কোরআন হাদিস খুলতে বলে। আরে বাবা, কোরআন হাদিস পড়ার জন্য তো উস্তাদ লাগবে। ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এলেম নিজে নিজে শিখা যায় না। এলেম শিখার জন্য কি লাগে? উস্তাদ লাগে। আপনি যখন আলিফ বে তে সা জিম হা খ এগুলো যখন পড়বেন, একজন উস্তাদের দরকার হবে কিনা? কি বলেন, হবে কিনা? উস্তাদের দরকার হবে। তুমি যে আকাবিরকে বাদ দিচ্ছ, তুমি যে আকাবিরদেরকে বাদ দিচ্ছ, তুমি যে মাশায়েখ এজামদেরকে বাদ দিচ্ছ, তুমি যে পীর এদেরকে বাদ দিচ্ছ, কিন্তু তুমি কি জানো এদেশে ইসলাম এসেছে পীর মাশায়েখদের মাধ্যমে? এটা তোমার নেচার, এটা তোমার কোনো দোষ নয়, এটা তুমি ন্যাচারাল, তোমাকে এভাবে শিক্ষা দেওয়া হয়েছে। ওই যে বলছি, গরু এটা ঘাস খেয়ে এটা দিবে কি দুধ, আর সাপ দুধ খেয়ে এটা দিবে বিষ। এটা তার ডেলিভারি, এটা তার আউটপুট, এটা দিবে, কারণ এদের গড়াই গলত। বলেন, এদের পশ্চিমে গলদ আছে, ওদের পশ্চিমে কি আছে? আমি নামটি আর বলতে চাইলাম না, যে কারণে তারা বলেছেন কোন পীর মুরিদের কাছে, কোন আকাবেরদের কাছে গেলে, এদের কাছে যাওয়া ডায়াবেটিক্স রুগী চিনি থেকে যেমন তাকে দূরে রাখতে হয়, তোমরা ভালো মানুষদেরকে পীর মাশায়েখদের থেকে, আকাবিরদের থেকে তোমরা দূরে রাখবে। নউজুবিল্লাহ। আমরা সব সময় ভণ্ড পীরদের বিরোধী। কথা বলেন, আমরা কি সব সময় ভণ্ড পীরদের বিরোধী কিনা? আমরা কখনো ভণ্ড পীরদেরকে প্রমোট করব? আমরা হক্কানি পীর মাশায়েখদেরকে মহাব্বত করি, আমরা ভালোবাসি, তাদের দরবারে যাই, আমরা বায়াত হই, আমরা তাদের দরবারে যাই আত্মশুদ্ধির জন্য। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম ওয়াশ-শামসু ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। মনে রাখবেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা কদ আফলাহা মান তাযাক্কা। কত জায়গা আল্লাহ বলেছেন তাজকিয়া নাফস, আত্মশুদ্ধির জন্য হক্কানি পীরের কাছে যাওয়া এটা হচ্ছে ফরজ। আল্লাহু আকবার বলেন। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির তার যে আকীদা, তার যে ওয়াহাবিবাদ, ওয়াহাবিবাদের প্রথম আকীদাটাই লিখেছে ওলিয়া উলিয়াদের তাওয়াসসুল, ওলিয়া উলিয়াদের উসিলা ধরা শিরক, তাদের দরবারে যাওয়া শিরক, তাদের কাছে ইস্তেমদাদ রুহানি, তাদের মাজারে যাওয়া শিরক। নউজুবিল্লাহ বলেন। ওরা এটা বলতে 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 আমাদেরকে বলছেন মাজার পূজা। আমরা কেউ মাজার পূজা করি না।